আসসালামু আলাইকুম চলে এসছি আজকে আপনাদের জন্য আমরা হচ্ছে ড্রেস ফেয়ারে দেখাবো একদম রেডি কিছু জমজম কালেকশন ঠিক আছে সাদা সাদাবাহারের কিছু রেডি জমজম দেখাবো খুবই সুন্দর এবং বাজারের সেরা কোয়ালিটি থাকে এটা দেখেন মার্শাল্লা এটার কালার এত সুন্দর আর এটার ফ্যাব্রিক দেখলে আপনারা বুঝবেন যে এটা কত বেশি নাইস দেখেন সুইচ কটনের মধ্যে একদম সুইচ কটনের মধ্যে বাজারের সেরা কোয়ালিটি কিন্তু এটা এখানে আপনার লেস আছে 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 এইখানে এইখানে এই এই যে যে দেখেন দেখেন খুবই সুন্দর এটা হচ্ছে পাজামাটা পাজামাটা ফ্রি সাইজে থাকবে এবং পাজামার নিচেও কিন্তু এভাবে আপনার কাজ করা থাকবে এটা থাকবে আপনার ওড়নাটা ওড়নাটা বিশাল বড় অসম্ভব সুন্দর একটি ওড়না আচ্ছা প্রাইসটা বলে দেন আপু দেখতে পাচ্ছেন ডিজাইন গুলো দেখেন এক এক করে দেখাচ্ছি একদম ইউনিক কালেকশন আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে দেখেছেন ডিজাইন কত সুন্দর এটা হচ্ছে পাজামাটা নিচে এরকম লেস করা এটা দেখেন মার্শাল এত সুন্দর ওড়না এটা নিচের ডিজাইনটা দেখেন লেস করা ভাবে কিন্তু কাজ করা প্রাইস থাকছে বারোশো টাকা এটা দেখেন ফিউর্স এটার কালার দেখেন এইটার ডিজাইনটা দেখেন কালার কম্বিনেশন দেখেন ফ্যাব্রিকস কোয়ালিটি দেখেন গলায় কিন্তু লেস করা প্লাস হচ্ছে এই যে এরকম ডিজাইন করা আছে গলায় হাতাটা দেখেন কিন্তু নিচে দিয়ে লেস এই যে প্রতিটা পাজামা এরকম নিচে দিয়ে কাজ করা আছে খুব

এই যে দেখেন ডিজাইনটা কত সোভার দেখেন একটু দ্রুত নখ নিতে হবে ঠিক আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনারা এগুলোর সাইজ পেয়ে যাবেন খুবই সুন্দর কালেকশন এটা দেখেন ওনাটা মাসাল অল ওভার এত প্রিটি এত কোয়ালিটি ফুল প্রাইস থাকছে অনলি বারোশো টাকা এই ডিজাইনটা দেখেন ফার্স্ট এটার কোয়ালিটি দেখেন চুনরির মধ্যে ঠিক আছে এটা হচ্ছে প্যান্ট প্যান্টের নিচে এরকম সুন্দর লেস করা আছে এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা অসম্ভব সুন্দর বিশাল বড় সাইড এরকম লেস করা আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছে ওকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয় এটা দেখেন নিচে এরকম লেস হাতাটা এরকম ডিজাইন করা আর এটা হচ্ছে গলাটা ঠিক আছে গলাটা আর এটা হচ্ছে পাজামা এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা বিশাল বড় একটা ওড়না প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা এগুলো প্রাইস এই যে দেখেন যারা হোলসেল নিতে চান আপুদের সাথে যোগাযোগ করবেন হোলসেল নিলে কিন্তু আরো কমে যাবে প্রাইসটা এই যে দেখেন হোলসেল নিলে আরো কমে যাবে পাজামা থাকছে এটা এটা হচ্ছে ওড়নাটা মাসাল্লাহ ঠিক আছে এটা দেখেন কালারটা এত বেশি চমৎকার ফিয়ার্স এই দেখেন কাপড় কিন্তু একদম রংকশ গ্যারান্টি কাপড় 100% রংকশ গ্যারান্টি এটা হচ্ছে হাতাটা এটা হচ্ছে পায়জামা এটা হচ্ছে ওড়না 마শাআল্লাহ সাইজ হয়ে যাচ্ছে 38 থেকে 46 এটা দেখেন কালারটা এত চমৎকার ডিজাইনটা দেখেন এটা নিচের অংশটা দেখেন বডিটা একটু দেখিয়ে দিই এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা এটা হচ্ছে আপনার পাজামাটা পাজামায় কিন্তু এই যে এরকম লেস করা দেখতে পাচ্ছেন ওড়নাটা দেখেন কালারটা কত প্রিটি ওয়াও কত বেশি সুন্দর না একটু বেশি সুন্দর মনে হচ্ছে আমার কাছে হাতা দেখেন আর বডি ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর এটা হচ্ছে পাজামাটা এটা দেখেন ওড়নাটা মার্শাল্লাহ ওড়নাটা নিচে এরকম লেস করা আছে নর্মালি কিন্তু দোকানে এগুলো বারোশো পঞ্চাশ টাকাই সেল করা হয় বাট এটা অফারে দেয়া হচ্ছে ফেলটকে অনলাইনে এই কালারটা দেখেন সুন্দর একটা কালার হাই নেকের মধ্যে হাতে এরকম লেস করা এই যে দেখেন এটা হচ্ছে পাজামা এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন অনেক বেশি সুন্দর মাসাল্লাহ এটা দেখেন ফার্স্ট এইটার প্রিন্ট দেখেন মাসাল্লাহ এত সুন্দর প্রিন্ট নিচে এরকম লেস করা আছে এটা হচ্ছে হাতাটা দেখেন হাতাটা কতটা চমৎকার এটা হচ্ছে পাজামাটা ওকে আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কি সুন্দর প্রাইস থাকবে আপু অনলি বারোশো টাকা এই দেখেন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারটা যে কি সুন্দর ডিজাইনটা তো ভাইরাল একটা ডিজাইন গলাটার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে করা এটা হচ্ছে পাজামা এটা দেখেন ওড়নাটা একদম মন ভরে যায় কিন্তু প্রাইস থাকছে বারোশো টাকা অফার প্রাইস ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন এক 50 পঞ্চাশ স্টান মল্লিকা শপিং কমপ্লেক্স কমপ্লেক্সেটন ঢাকা বার্শোপাত